হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ওয়ান এক্সবিটির অফিসিয়াল সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান, সাব এজেন্টের কমিশন কত, সাব এজেন্ট নিতে কার মাধ্যমে যোগাযোগ করলে আপনি সাব এজেন্ট নিতে পারবেন, এ টু জেড এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই বলি, ওয়ান এক্সবিটের সাব এজেন্ট নিতে গেলে একজন অফিসিয়াল মাস্টার এজেন্ট, বাংলাদেশে যে কয়জন মাস্টার এজেন্ট কাজ করে, একশো হোক দুইশো হোক, তাদের মাধ্যমে আপনাদের নিতে হবে। অফিসিয়াল মাস্টার এজেন্ট কীভাবে বুঝবেন? তাদের সঙ্গে যোগাযোগ করবেন যারা অফিসিয়াল মাস্টার এজেন্ট। যেমন আমি একজন অফিসিয়াল মাস্টার এজেন্ট, তাদের কাছে দেখবেন রেডি অ্যাপস আছে, তারা ওয়ান এক্সবিটের একজন official master agent. Official master এজেন্টের মাধ্যমে আপনি আপনার যোগাযোগ করবেন এবং মাস্টার এজেন্ট আপনার এ টু জেড বলবে কী কী লাগবে। সাব এজেন্ট নিতে গেলে সর্বপ্রথম আপনাকে দরকার একটি স্মার্টফোন এবং একশো ডলার, মিনিমাম একশো ডলার বা বারো বারো হাজার ছয়শো টাকার মতো বাংলাদেশি টাকায়। বারো হাজার ছয়শো টাকাতে আপনার সাব এজেন্ট নিয়ে কাজ শুরু করতে পারবেন। আপনার একটা এনআইডি কার্ড প্রয়োজন সর্বপ্রথম, একটি স্মার্টফোন, একটা এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার একশো ডলার। একশো ডলার দিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন। এরপরে এরকম আপনাকে একটি মুভ ক্যাশ অ্যাকাউন্ট দেওয়া হবে। মুভ ক্যাশের মাধ্যমে দেখেন আমরা যেমন ডিপোজিট উইথড্র করে থাকি, মুভ ক্যাশের মাধ্যমে ডিপোজিট অপশন থেকে আপনার খেলোয়াড়দের বিভিন্ন প্লেয়ারদের আপনি ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এবং কমিশনের কথা বলি, কমিশন হচ্ছে আপনি ডিপোজিট থেকে পাবেন পাঁচ পার্সেন্ট, উইথড্র থেকে পাবেন হচ্ছে টু পার্সেন্ট, টোটাল সাত পার্সেন্ট। ফর এক্সাম্পল ধরেন একটা প্লেয়ার আপনার কাছে আসলো, বললো ভাই আমাকে এক হাজার টাকা ডিপোজিট দাও, আপনি এক হাজার টাকা ডিপোজিট দিলেন, এক হাজার টাকা থেকে আপনি কমিশন পাবেন হচ্ছে পঞ্চাশ টাকা। এটা মাস শেষে আপনি বেতন পাবেন প্রতি মাসের তিন তারিখে। আর উইথড্র থেকে ধরেন একটা প্লেয়ার আপনার কাছে এক হাজার টাকা ডিপোজিট নিল, সে উইথড্র দিল দুই হাজার, তখন আপনি কী করবেন, এই যে দু হাজার উইথড্র নিলেন, এই উইথড্রোর মাধ্যমে উইথড্র কোডের মাধ্যমে উইথড্র নেবেন। উইথড্র থেকে আপনার দু হাজার যদি উইথড্র নেন, দুই এক হাজারে বিশ টাকা, দু হাজারে চল্লিশ টাকা, উইথড্র থেকে টু পার্সেন্ট। এক কথায় আপনি যদি এক লাখ টাকা ডিপোজিট করেন আপনি পাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা। উইথড্রোর ক্ষেত্রে আপনি যদি এক লাখ টাকা উইথড্র করেন, উইথড্র নেন, তাহলে পাবেন আপনি হচ্ছে দু হাজার টাকা, টোটাল সাত পার্সেন্ট। আপনি যদি মাসে যা লেনদেন করবেন টোটাল এর উপর সাত পার্সেন্ট কমিশন পাবেন। আমরা বর্তমানে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সাব এজেন্ট দিয়ে থাকি। তারা যারা নিতে চান আমাদের মাধ্যমে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। টেলিগ্রাম, আমাদের ডিসক্রিপশনে Telegram, imo, WhatsApp, imo number দেওয়া আছে, এর মাধ্যমে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা কথা বলি, সাব এজেন্ট নিতে পাঁচশো ডলার এক হাজার ডলার কখনোই প্রয়োজন হয় না। আপনি চাইলে মাত্র একশো ডলার দিয়েই কাজ শুরু করতে পারেন। অন্য কোথাও বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবারের পাল্লায় পড়ে প্রতারণার শিকার হবেন না।
মাত্র একশো ডলার দিয়ে আপনি শুরু করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের ইমো, টেলিগ্রাম, whatsapp নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আপনার ব্যক্তিগত ব্যাপার, যেখানে নেন। কেউ যদি ডিপোজিট উইথড্র করতে চান আমাদের মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।